আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমরা সবাই একটা নতুন ভিডিও দেওয়ার জন্য সবাই চলে আসছি।
গেছিল তো।
এখানে সবাই আছে।
আজকে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আসছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমরা সবাই একটা নতুন ভিডিও দেওয়ার জন্য সবাই চলে আসছি।
গেছিল তো।
এখানে সবাই আছে।
আজকে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আসছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।